hindu মেয়েকে বিয়ে করেও কি জামাইয়ের jamai sosti পালন করা হবে না? তা কি কখনো হয় বলো? আমরা সবাই থাকতে এটা কিন্তু কখনো হতেই দিতে পারবো না, আর তার জন্য এই স্পেশাল আয়োজন। হ্যালো এভরিওয়ান, আমি হলাম megha। আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। এখন বাজে ওই সকাল 8টা মতন, আর আজকে যেহেতু jamai sosti, দেখো সকাল থেকে কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, আর 8:30 বাজতে না বাজতেই বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে ব্যাগ হাতে করে। হ্যাঁ, প্রথমবার আমিও যাচ্ছি হাজবেন্ডের সাথে বাজার করতে, তাও আবার jamai sosti স্পেশাল। বুঝতেই পারছো আজকে তুমুল বাজার হবে। আর আজকে কিন্তু বাজারটাও একটু হচ্ছে অন্যরকম ভাবে, কারণ জেনারেলি আমার হাজবেন্ড বাজার করে না, আমার শ্বশুরমশাই বাজার করেন এবং তোমাদেরকে তো বলি বাপি অনেক কিছু নিয়ে আসে। আর আজকে যাচ্ছি হাজবেন্ডের সাথে, কারণ ও বলল আজকের বাজারটা নাকি ওই করে দেবে, তো সেই জন্যই বেরিয়ে পড়েছি আমি আর আমার হাজবেন্ড। যাব একটু দূরের যে বাজারটা আছে সেখানে, কারণ ওখানে অনেক কিছু পাওয়া যায়। আর আজকে না যেহেতু jamai sosti, তাই স্পেশাল স্পেশাল কিছু জিনিসও আনতে হবে। সবার প্রথমে চলে এসেছি সবজি বাজারে। আর সবজি বাজারটা করতে আমার তো বরাবরই বেশ ভালো লাগে। এর আগেও কিন্তু আমি অনেকবার বাজারে যাই এবং তখন কিন্তু তোমাদের সাথেও শেয়ার করি। আর আজকে তো যেহেতু হাজবেন্ডের জন্য স্পেশাল রান্না করব, সেই জন্য স্পেশাল বাজার। আর এখান থেকে যাবতীয় সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। এরপর চলে যাব মাছ বাজারে। মাছ বাজার থেকেও কিছু মাছ মাংস এই সমস্ত তুলে নেব। আর এই যে দেখো মাছ বাজার থেকে সমস্ত মাছ মাংস তুলে নিয়ে মিষ্টিও নিয়ে নিয়েছিলাম, তখন অবশ্য ভিডিও করা হয়নি। এখন চলে যাচ্ছি সোজা বাড়িতে। বাড়িতে এসে হাত মুখ ধুয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে রান্না করবার উদ্দেশ্যে। আর এখানে দেখো কত কি এনেছে। এখানে আছে খাসির মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, আর আছে খয়রা মাছ। যদিও হয়তো খয়রা মাছটা আজকে রান্না করা হবে না, কারণ এত কিছুর মধ্যে হয়তো ওই আইটেমটা বাদই পড়ে যাবে। তাও এনে রাখা হলো, কারণ মা এই মাছটা খেতে প্রচণ্ড ভালোবাসে। এবং তোমাদের তো বললাম ওই বাজারটাতে গেলে জেনারেলি অনেক কিছুই আনা হয়। আর আজকে যেহেতু jamai sosti, তাই অনেক রকমের মাছের ভ্যারাইটিও উঠেছিল। তো ও বললো কি ঠিক আছে নিয়ে চলো মায়ের জন্য। তো মাছ টাছ নিয়ে এসেছি। আর এই যে দেখো এখন সবার প্রথমে চাটনিটা বসিয়ে দেবো, কারণ চাটনিটা না গরম ভালো লাগে না, তার জন্য সবার প্রথমে চাটনিটা করে নিচ্ছি। আর তার জন্য আজকে টমেটো নিয়ে এসেছি। এখন তো কাঁচা আমের সিজন শেষ বললেই চলে, আর সেই জন্যই বলতে পারো টমেটোর চাটনিটাই করব। এ দেখো সবার প্রথমে সামান্য একটু মৌরি আর একটু জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, সরি 5 ফোড়ন হবে এটা, 5 ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর টমেটোটা দিয়ে নিয়ে তারপর একটু ঢাকা দিয়ে রাখবো। আজকে আবার এদিকে সমস্যা হয়েছে কি জানো তো, এই যে গ্যাসটা আছে এই গ্যাসটা কোনো মতে জ্বলছে, কি জানি কেন একটা চুলোটা খুবই নিভে নিভে আছে জ্বলছে। আমার খুবই সমস্যা হচ্ছিল রান্না করতে, অনেকটা টাইম লেগেছিল বলতে পারো।
তো যাই হোক, কোনো মতে রান্নাটা করেছি। সবার প্রথমে দেখো চাটনিটা করে নিয়েছি, আর ওদিকে ভাজাভুজি গুঁড়ো করছি জানো তো, কারণ ভাজাটা করতে অনেকটা সময় লাগে। আর আজকে ভেবেছি 3 রকমের ভাজা করব। তো যেহেতু আজকে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা হচ্ছে, তো 3 রকমের ভাজাভুজি করতে অনেকটা সময় লাগবে। সেই জন্য দেখো একদিকে চাটনিটাও বসিয়ে দিয়েছি, আর একদিকে দেখো এদিকে বেগুনটা ভাজা চলেছে। ছোটবেলা থেকেই দেখেছি জানো তো এই দিনটাতে খুব তোড়জোড় করে jamai sosti পালন করতে, খুব তোড়জোড় করে বলতে প্রচুর খাওয়া দাওয়া করতে। যদিও আমার বাবার বাড়ি hindu, কিন্তু আমাদের মধ্যে কিন্তু ষষ্ঠীটা ছিল না। ষষ্ঠী পালন করা কিন্তু একদমই অন্যরকম। যারা যারা hindu ধর্মে তারা কিন্তু জানো ষষ্ঠী পালন করতে গেলে অনেক কিছু করতে হয়, ষষ্ঠীর পুজো করতে হয়, আরও অনেক রকম ব্রত পালন করতে হয়, নিয়মকানুন অনেক কিছু আছে। কিন্তু আমাদের বাড়িতেই না কোনোদিনই ছোটবেলা থেকে দেখিনি jamai sosti করতে। jamai sosti বলতে জামাইকে শুধু আদর আপ্যায়ন করতেই দেখেছি। ছোটবেলা থেকে দেখতাম মা এই দিনকে অনেক সাজুগুজু করে চলে যেত বাপের বাড়িতে আমাদেরকে নিয়ে, এবং বাবা আসতো দুপুরের দিকে ঠিক। আর আমার দিদা জামাইয়ের জন্য নানা রকম আইটেম রান্না করে খাওয়াতো। এইটা কিন্তু বেশ ভালো লাগে, একদিনটা জামাইয়ের জন্য স্পেশাল হওয়াই উচিত, তাই না বলো? আর আমার দিদির বিয়ের পরও কিন্তু তাই দেখেছি, আমার দিদি জামাইবাবু এই দিনকে অনেক মিষ্টি টিষ্টি নিয়ে চলে এসেছিল jamai sosti করতে। বেশ একটা মজাদার ব্যাপার কিন্তু এই দিনকে ঘটে। কিন্তু আমাদের মধ্যে কখনোই ষষ্ঠী পালন করতে দেখিনি, কারণ আমাদের বাড়িতে নাকি ওই অনুষ্ঠানটা ছিলই না। তো সেরকমই আমিও ছোটবেলা থেকে এই দিনটা বেশ মজা করে কাটিয়েছি। আর হাজবেন্ডকে বলাতে ও কিন্তু বেজায় খুশি হয় এই দিনটার জন্য। তখন থেকে কিন্তু আমারও শখ হতো আমিও কিন্তু আমার হাজবেন্ডের সাথে যাব আমার বাবার বাড়িতে, আমার বাবা তার মেয়ে জামাইকে অনেক কিছু রেঁধে বেড়ে খাওয়াবে। তো সত্যি বলতে সেই আশাটা তো কোনোদিন আর পূর্ণ হবে না, তার জন্য এই তোড়জোড়। অনেকেই দেখেছি কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছে আমাকে নানা রকম কথাবার্তা শুনিয়ে। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি কিন্তু কখনোই ষষ্ঠী পালন করিনি, আমি শুধু রেঁধে বেড়ে খাইয়েছি। এবং এটা কিন্তু শুধুমাত্র আমার হাজবেন্ডকে নয়, আমাদের বাড়ির প্রত্যেকেই কিন্তু খুব ভালো মনে এইটা রান্নাবান্না খায় এই দিনকে। যেমন অন্যান্য দিন রান্না বাড়া খেতে পছন্দ করে, এই দিনকেও একটু নতুন নতুন রান্না বাড়া করে খেতে কে না পছন্দ করে বলো? আর সেই জন্যই তোড়জোড়টা। তো এক্ষেত্রে অনেকেই হয়তো বলবেন যে তুমি কেন খেলে, এই দিনকে খাওয়া উচিত নয়, হ্যানা নয় তেনা নয়। সত্যি বলতে খাওয়াটা কিন্তু কোনো ধর্মেই না নেই, আমি কিন্তু এইটুকু জানি। আমাকে যতই ভুল বোঝানোর চেষ্টা করুন না কেন, এইটুকু আমার জানা আছে, খাওয়া দাওয়াতে কিন্তু কোনো ধর্মই কখনো কাউকে না বলেনি। আর সেক্ষেত্রে রান্নাবান্না করে যদি খাওয়ানো হয় তার প্রিয় মানুষটাকে, সেক্ষেত্রে আমার মনে হয় না কোনো ধর্মই এখানে বাধা দিতে পারে।
দেখো গল্প করতে করতে কত রান্না বান্না করে ফেলেছি। মাছের সমস্ত দুর্দান্ত আইটেম তৈরি হয়ে গেছে। ওদিকে হয়ে গেছে ভাপা ইলিশ, আর একদিকে হয়েছিল পটল চিংড়ি। দুটো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি মাটনটা বানাতে। হাজব্যান্ড এখানে নিয়ে এসেছে একদম রেয়াজি খাসি আজকে, আর সেই জন্য ভাবলাম এই রেসিপিটা আজকে তোমাদের সাথেও শেয়ার করি। আমার কিন্তু এই খাসির মাংসটা বানাতে এবং খেতে প্রচণ্ড ভালো লাগে। সত্যি বলতে আমাদের বাড়িতে যখন থেকে মানে আমি বানিয়েছি এটা, মানে আমার শ্বশুরবাড়িতে এসে যখন থেকে এই রান্নাটা করেছি, আমার হাতের রান্নাটা খেতে সকলে কিন্তু এত পছন্দ করে, অন্য কারোর রান্না পছন্দ করে না। আর আমার হাজব্যান্ড তো কমপ্লিমেন্ট দিয়ে বলবে তোমার রান্না কিন্তু রেস্টুরেন্টও ফেল করিয়ে দেবে। আর দেখো সবার প্রথমে এখানে খুব ভালো মতন পেঁয়াজটাকে ভেজে নিয়েছি এবং ভাজা পেঁয়াজ কিছুটা তুলে রাখছি। কেন তুলে রাখছি অবশ্যই শেষে গিয়ে বলবো। এরপর এই তেলের মধ্যে সামান্য একটু টমেটো কেটে দিচ্ছি, সামান্য বলতে তাও দুটো মতন টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা একটুখানি ভালো মতন ভাজা ভাজা হয়ে যাক, তারপরে এখানে কিন্তু মাটনটা দিয়ে নেব। আর মাটনটা খুব ভালো মতন ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো তারপর এর মধ্যে মাটন দিয়ে নিচ্ছি। এরপর কিন্তু খুব ভালো মতন কষানোর পালা। আর এটা যেহেতু আমি প্রেশার কুকারে করছি, এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা কিন্তু দেখেই বুঝতে পারবে যে কত তাড়াতাড়ি আমি মাটন রান্নাটা করে ফেলেছি। জেনারেলি মাটন রান্নাটা কিন্তু প্রেশার কুকারে ভালো রকম হয়। আর এই যে দেখো সবার প্রথমে এখানে মাটনটা দিয়ে খুব ভালো মতন কষিয়ে নিচ্ছি। যেহেতু খাসির মাংসে একটা বাজে রকমের স্মেল বের হয়, তার জন্য কিন্তু এখানে অনেকটা মশলাপাতির প্রয়োজন হয়। আর দেখো সবার প্রথমে একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি, এরপর মশলাগুলো দিয়ে নেব। সবার প্রথমেই দেখো এখানে টক দই নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমুলের ওই মাস্তি দইটা, টক দই এটা। আর আমি কিন্তু সবসময় টক দইটা ইউজ করতে পছন্দ করি, কারণ এই টক দইটা না একদম পিওর টক দই হয়। তোমরা যারা আমুলের টক দই ব্যবহার করেছো তারাই জানো এই আমুলের টক দইটা একদম পিওর টক দই। আর এখানে আমি 200 গ্রাম মতন টক দই ইউজ করছি। এর মধ্যে একে একে সমস্ত মশলা দিয়ে দেব। সমস্ত মশলা বলতে ঘরোয়া যা যা মশলাপাতি থাকে, যেমন হলুদ, লঙ্কা, তারপর ধনে জিরে গুঁড়ো, তারপর গরম মশলা গুঁড়ো, সমস্ত মশলাপাতি আমি এর মধ্যে দিয়ে দেব। এবং টক দইটাকে খুব ভালো মতন একটা চামচের মাধ্যমে ফেটিয়ে নিতে হবে। এটা যত ভালো করে ব্লেন্ড করবে তত ভালো করেই কিন্তু মশলাটা তৈরি হয়ে যাবে। দেখো খুব ভালো মতন এটাকে মিক্সড করে নিচ্ছি এবং প্রায় ওই 5 মিনিট মতন মিক্স করলে ভালো হয়। এই যে দেখো মশলাটা যখন একদম মিক্সড হয়ে গেছে তখন এটাকে একটু সরিয়ে রাখবো। আর তারপর এখানে দেখো পেঁয়াজটার মধ্যে না একটুখানি কাজু বাদাম দিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু শিলের মধ্যেও একটু বেটে নিতে পারো। এইটা যেহেতু আমার কাছে মিক্সিং আছে তাই খুব সহজে মিক্সিং করে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে এই পেঁয়াজ এবং কাজু বাদাম বাটাটা করে নেব। এদিকে মাংসটা দেখো একটু ভাপা ভাপা হয়ে গেছে। এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা এবং সমস্ত মশলাপাতি দিয়ে, মানে টক দই সহকারে যে মশলাপাতিটা রেডি করেছিলাম সমস্তটা দিয়ে খুব ভালো মতন কষিয়ে নিতে হবে 10 থেকে 15 মিনিট মতন।
আর এই যে দেখো, যখন একদম একটু তেল তেল ছেড়ে দেবে তখন এখানে ব্যবহার করতে হবে গরম জল। হ্যাঁ, এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। জেনারেলি সবাই গরম জল ইউজ করে না, ঠান্ডা জল ইউজ করে ফেলে, এটা কিন্তু একটা মারাত্মক ভুল। আর এরপর লাস্টে দিয়ে দেবো এখানে কাজু বাদাম এবং পেঁয়াজ বাটাটা। এটা কিন্তু দারুণ টেস্ট হয়, তোমরা যদি নর্মাল রান্নাতেও চাও ইউজ করতে পারো, জাস্ট গ্রেভিটাকে ঘন করার জন্য কিন্তু এটা দেওয়া হয় আর দুর্দান্ত স্বাদ হয় জানো তো। মানে এতে আর কিচ্ছু মেশানোর প্রয়োজন নেই, জাস্ট এই সমস্ত উপকরণ দিয়ে তোমরা প্রেশারে সিটি দিয়ে নেবে 10 থেকে 12টা মতন, তাহলে কিন্তু একদম দারুণ সুন্দর খাসির মাংস রেডি হয়ে যাবে। রান্নাটা ওদিকে হয়ে গেছে। আর এদিকে দেখো আমি একটু পাঁপড়ও ভেজে নিচ্ছি, কারণ সবই যখন হলো পাঁপড় ভাজাটাই বা হবে না কেন, সেই জন্য পাঁপড়টা ভেজে নিই, তারপর ওকে ডাকবো এবং খেতে দিয়ে নেবো।
তো আজ যেমন আমি ওর হাত ধরার সাথে সাথে অনেক কিছু স্যাক্রিফাইস করেছি জীবনে, তেমনি ও কিন্তু প্রতিনিয়ত অনেক কিছু স্যাক্রিফাইস করে যাচ্ছে। যেমন এই ধরো আজকের এই ছোট্ট একটা অনুষ্ঠান, তোমাদের সকলের কাছে হয়তো এটা একটা নর্মাল অনুষ্ঠান, কিন্তু আমার কাছে এটা একটা প্রচণ্ড ভালোবাসা এবং একটা আবেগ, জানো তো। কারণ আমার হাজব্যান্ড কখনো কিন্তু মুখ ফুটে বলে না যে আমার জন্য কিছু করো বা কিছু কেনো, ও সবসময় আমাদেরকে দিতেই ব্যস্ত। সেটা একটা স্পেশাল খাওয়া দাওয়া থেকে বিষয় থেকে শুরু করে A to Z ও সমস্ত কিছু চেষ্টা করবে আমাদেরকে দেওয়ার। তো আমার মনে হয় যে ওর জন্য যদি স্পেশালভাবে একটা দিনও করা যায় বা একটা দিন ওকে একটু ভালো মন্দ করে রেঁধে বেড়ে খাওয়াতে পারি, তো সেটাতেই আমি আজকে খুশি হই। আজকে যদি ওর শ্বশুরবাড়ি থাকতো, না জানি আজকে ওর জন্য কত কিছুই রান্নাবান্না করে পাত পেরে খাওয়াতো। আর আমি খুব বেশি কিছু করতে পারিনি, ওই নিজের সামর্থ্য মতন যেটুকু ছিল সেটুকুই করতে পেরেছি। আমার মা থাকলে হয়তো এর থেকেও বেশি কিছু করতে পারতো। রান্না বাড়া শেষ করে এখানে ওর জন্য আমি খাবারগুলো বাটিতে বেড়ে নিচ্ছি। ও হ্যাঁ, আজকে একটা ক্রেডিট তো দিতেই হবে। আজকে রান্নাটা যেমন সম্পূর্ণ আমি করেছি, তেমনি আমার সমস্ত কিছু করে দিয়েছেন আমার শাশুড়ি মা এবং যা। ওরা দুজন যদি কেটে কুটে গুছিয়ে না দিতে পারতো, হয়তো আমি এত কিছু করতেই পারতাম না একা হাতে। আজ আমি যেমন ক্যামেরার সামনে এসে খুন্তি নেড়ে তোমাদের সবাইকে দেখাচ্ছি, তেমনি এটাও জেনে রাখবে কিন্তু ক্যামেরার পিছনে অনেক কিছু কারসাজি হতে থাকে, মানে সমস্ত কারসাজি কিন্তু অন্য কেউ করতে পারে। আর এটাই কিন্তু বাস্তবতা। আগে আমরা ভাবতাম ছোটবেলায় সিনেমার পর্দায় যাদেরকে দেখা যায় তারাই শুধু কাজ করে, কিন্তু না, বাস্তবটা অনেক কঠিন, পিছনেই সবচেয়ে বেশি কাজ হয়। এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে, আর ওর খাবারটা আমি রেডি করে ফেলেছি। আর এখানে দেখো 3 রকমের ভাজা, সবজি, মাছ, মাংস, চাটনি, দই, মিষ্টি, পাঁপড় সমস্ত কিছু রেডি করে দিয়েছি। এখন শুধুমাত্র ওর অপেক্ষার পালা। ও ইচ্ছা ছিল কিছু ফলমূলও কেটে দেওয়ার, কিন্তু সত্যি বলতে আমি জানি এত কিছু খাওয়ার পর ফলমূল খাওয়ার মতো জায়গা থাকবে না, সেই জন্য কেটে দিইনি। আর এই যে দেখো আমার হাজবেন্ড কিন্তু রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আর এই যে দেখো ফার্স্ট টাইম বেশ আনন্দ সহকারে ও ভাতটা মেখে নিচ্ছে। আর আমি কিন্তু অনেক কষ্ট করে এই ফুটেজটা নিয়েছি, অনেক কাকুতি মিনতি করে। সত্যি বলতে ও একদম পছন্দ করে না, তো যাই হলো চেষ্টা করেছিলাম। তো এটাই ছিল আজকের আমাদের একটা ছোট্ট খাট্ট আয়োজন।
আজকে জোর খাওয়া দাওয়া হয়ে গেছে জানো তো। আর এই যে দেখো আমাদের হৃদয় শিকনা এখানে কত দুষ্টু দুষ্টু করছে। আজকে কিন্তু jamai sosti, তো সবাই কিন্তু গিফট পায়, কিন্তু আজকে গিফট পেয়েছে আমাদের হৃদয় সোনা। ওর জন্য এই ছোট্ট গিফটটা এনে দিয়েছে ওর দাদু ভাই। আর কি মিষ্টি হয়েছে, কিন্তু আমাদের মহারাজ ওটা নিতে ব্যস্তই না, ও তো হালুম হুলুম করে অন্য জিনিসপত্র নিয়ে খোলাখুলি করছে। আর আমি ওখানে দিচ্ছি, আর দেখো আমার দিকে কেমন কটমট করে তাকাচ্ছে।
বন্ধুরা,
তাহলে আজকে এই ভিডিওটা এটুকুই থাকলো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি কিছু মাত্র ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও।